ফরাসি ক্লাব পিএসজির সাথে চলতি মৌসুমেই চুক্তি শেষ হতে যাচ্ছে লিওনেল মেসির। ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে আর্জেন্টাইন এ মহাতারকার সাথে নতুন করে চুক্তি শুরু করতে চাইলেও সরাসরি না বলে দিয়েছিলেন মেসি। আগামী জুনে ক্লাব পিএসজির সাথে মেসির চুক্তির মেয়াদ শেষে মেসির গন্তব্য হতে পারে নতুন কোনো ক্লাবে। ইউরোপীয় গণমাধ্যমগুলোর দাবি, প্যারিসে আর থাকতে চাচ্ছেন না এ তারকা। মেসির সাথে চুক্তি বাড়াতে পিএসজি যে শর্ত দিয়েছিল তা পছন্দ হয়নি এ মহাতারকার। ফলে পিএসজিতে মেসির ভবিষ্যৎ যতই অনিশ্চিত হচ্ছে, বিশ্বকাপ জয়ী এ তারকাকে দলে ফেরাতে ততই তৎপর হয়ে উঠেছে অন্যান্য ক্লাবগুলি। মেসির পিএসজির অধ্যায় শেষ হওয়ার পরবর্তী ক্লাবের তালিকায় সবচেয়ে বেশি নামও শোনা যাচ্ছে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মিয়ামির নাম। ইংলিশ কিংবদন্তি ডেভিড বেকহামের মালিকানাধীন এই ক্লাবে যাওয়ার গুঞ্জনই বেশি চলছে। এছাড়া এই তালিকায় রয়েছে মেসির পুরনো ক্লাব এফসি বার্সেলোনার নামও এবং এই তালিকায় সৌদি আরবের বেশ কয়েকটি ক্লাবের নামও উঠে এসেছে। একটি স্প্যানিশ গণমাধ্যমের দাবি, বিশ্বজয়ী মেসিকে দলে ফেরাতে দুর্দান্ত একটি প্যাকেজ রেডি করেছে সৌদি ক্লাব আল ইতিহাদ। এর জন্য মেসিকে প্রতি মৌসুমে চুরানব্বই মিলিয়ন ডলারের একটি বিশাল প্রস্তাব দিবে ক্লাবটি। এছাড়াও শোনা যাচ্ছে, আনুষ্ঠানিকভাবেও মেসির সাথে যোগাযোগ শুরু করে দিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। সৌদি আরবের অনন্য ঐতিহ্যবাহী ক্লাব আল ইতিহাদ দুই হাজার আট নয় মৌসুমে প্রথমবারের মতো দেশটির পৌর লীগ চ্যাম্পিয়ন হয়েছিল। এরপরে দেশটির প্রধান দুটি ক্লাব আল ইতিহাদ এবং আল নাসের দেশটিতে আধিপত্য ধরে রেখেছে। তাই শিরোপা পুনরুদ্ধার করতে মেসিকে দলে টানতে চায় সৌদি ক্লাব আল ইতিহাদ।